পর ইউটিউবে লাইভ করতেছি, তো সবাই সাপোর্ট করবেন প্লিজ। আর সবচেয়ে বড় কথা, আমরা হলাম প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। তো প্রবাসীদেরকে তো একটু বেশি সাপোর্ট করবেন আপনারা সবাই, তাই না? ছোট্ট একটা ইউজার, আপনারা যদি ভালোবাসা দেন তাহলে হয়তো প্রবাস থেকে অনেক দূর যেতে পারবো। আর আমাদের প্রবাস লাইফটা তো অনেক কষ্টের, সেটা তো আর আপনাদেরকে বলার কিছু নাই। আপনারা অন্ততপক্ষে সবাই জানেন যে আমাদের প্রবাস জীবনটা কত কষ্টের। আমরা হাসতেছি ঠিকই, কিন্তু হয়তো আমাদের মনটা কিন্তু কতটা ভালো নেই। পরিবারের সুখের জন্য সব কিছুই করতে রাজি। পুরুষ হয়ে যেহেতু এই পৃথিবীতে জন্ম নিয়েছি, তখন তো কষ্ট করতেই হবে, তাই না? তো সবচেয়ে বড় কথা হলো, কোনো সরকারের আমলেই প্রবাসীরা ভালো একটা সুযোগ সুবিধা পায় নাই, বাট এখনও পাচ্ছে না। প্রবাসে এত অপহরণ, তারপরে রেমিটেন্স যোদ্ধাদের এত লাঞ্ছনা, এয়ারপোর্ট গেলে তাদের মালামাল ঠিক মতন পায় না, ব্যাগ থেকে চুরি হয়ে যায় ছিনতাইয়ের মতো। তো প্রবাসীদের জন্য তো কিছু না কিছু যে কোনো সরকারই আসুক করার উচিত রেমিটেন্স যোদ্ধাদের জন্য। অন্যান্য কান্ট্রিতে রেমিটেন্স যোদ্ধারা যখন তাদের নিজের দেশে যায়, তাদেরকে তো অনেক সম্মান করে, কিন্তু আমার বাংলাদেশে এই জিনিসটা নাই। বা আদৌ কি হবে কি না একমাত্র আল্লাহ পাকই জানেন। সবাই আশার আলো দেয়, কিন্তু আসলে কাজে কর্মে কেউ তা দেখায় না। তো আমাদের প্রবাসীদের জীবনটা, লাইফটা এভাবেই কাটে। এই যে আমি বর্তমানে সৌদি আরব আছি, সৌদি আরব রিয়াদে। তো এ হলো আমাদের প্রবাসীদের লাইফ। দুপুরে লাঞ্চ করতেছি আমরা। আরেকজন ছিল, এই যে কিছুক্ষণ আগে আমার এক মামুর এই যে একটা ভিডিও ছাড়ছি, এই মামু দেখা যাচ্ছে না, অন্ধকার। আমার আরো সহপাঠী আছে, অন্যান্য বিল্ডিং এ আছে, তারা ওখানে লাঞ্চ করতেছে। তো আপনাদের ভালোবাসায় হয়তো একটু চ্যানেলটা দাঁড় করাইতে পারবো বা অনেক দূর এগিয়ে যেতে পারবো, যদি আপনারা সঠিকভাবে ভালোবাসা দেন প্রবাসীদেরকে। কারণ প্রবাসীরা এর চাইতে আর বেশি কিছু চায় না, আপনাদের সাপোর্ট এবং আপনাদের দোয়া ও ভালোবাসা। এই তিনটা জিনিস পেলেই প্রবাসীরা খুশি, যে দেশের মানুষ তাদের সাপোর্ট করে, দেশের মানুষ তাদের সাথে আছে।
এটা হলো আমাদের আলফুরসান সাইট রিয়াদ, সৌদি আরব রিয়াদের বিশাল বড় এরিয়া নিয়ে। এখানে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার ভিলা তৈরি করতেছে সৌদি সরকার। দেখছেন, খাবার খাইতে বসছে কিন্তু মাছের জন্য খাবার খাওয়া যাচ্ছে না, মাছের জন্য খাবার খাওয়া যাচ্ছে না কোনোভাবেই না। প্রচুর মাছি আসতেছে। তো প্রবাসীরা এইভাবেই দুপুরবেলা খায়, সকালের নাস্তা এইভাবে করে। ঠিক রাত্রের খাবারটা না হয় বাসায় গিয়ে করা যায় আর মোটামুটি ভাবে। এই হলো আমাদের খাবারের সিস্টেম। তো এই কি আজ এ পর্যন্তই। আপনাদের ভালোবাসা কামনা করি, আর সবসময় প্রবাসীদেরকে সাপোর্ট করবেন, প্রবাসীদের পাশে থাকবেন, ঠিক আছে? যে কোনো সময় প্রবাসীদেরকে সাপোর্ট করবেন। এই যে বর্তমান প্রবাসীদের জন্য একটা আইন করছে সরকার, ষাট দিনের বেশি দেশে থাকলে তার রেজিস্ট্রেশন করতে হবে। কেন রে ভাই, কিসের জন্য রেজিস্ট্রেশন করবে প্রবাসী? তার নিজের অর্থায়নে সে বিদেশ আসে, সে বিদেশ আসে কষ্ট করে, কষ্ট করে রেমিটেন্স বাংলাদেশে পাঠায়। তুমি তার সম্মানটুকু দিতে পারো না, এখন তুমি তার জন্য আইন শুরু করছো, একটা আইন বানাইছো, ষাট দিনের বেশি দেশে থাকলে তাকে রেজিস্ট্রেশন করতে হবে। এটা কোনো কথা হইলো? আরে মূর্খের দল, পাইছ চেয়ার একটা, বসলি আর ওখানে যা মন চাইলো তা কইলি, ঠিক না? আয় প্রবাসীদের কাতারে দাঁড়া, প্রবাসীরা যে কাজ করে তুই এই কাজ কর, কইরা দেখ কেমন লাগে। মূর্খের দল, এরা জীবনও ভালো হবে না, একমাত্র আল্লাহর হুকুম ছাড়া। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত। সবাই আমাদের পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।